বন্ধুরা, দেখুন কিভাবে তরমুজ চুরি করতে গিয়ে ধরা খেলো এই ভাইটি। আসুন দেখে আসি কিভাবে চুরি করতে গিয়ে ধরা খেলো এই ভাইটি। এত ওজন কেন এই তরমুজ?
আপনি আমার গাছের তরমুজ ছিঁড়ছেন কেন?
এটা তোমার গাছ নাকি?
আপনার কি মনে হয় এই তরমুজের টাকা দিতে হবে এখন?
তাই নাকি?
আপনার কি মনে হয় আপনার সাথে আর কি করছি আমি?
এই তরমুজ আমি ছিঁড়িনি, এখানে পড়েছিল অনেক আগে থেকেই। আমি এসে দেখি তরমুজটা নিচে পড়ে আছে।
আমার কাছে প্রমাণ আছে তরমুজটা আপনিই ছিঁড়েছেন।
কি প্রমাণ আছে তোমার কাছে, দেখাও দেখি।
ওইদিকে তাকিয়ে দেখুন, ওখানে ক্যামেরা লাগানো আছে। এই দেখুন তার প্রমাণ। এখন এই তরমুজের দাম পাঁচশো টাকা দিতে হবে।
আমার কাছে তো মাত্র একশো টাকা আছে।
একশো টাকায় হবে না, আপনার বস্তার ভিতরে যা আছে আমি সব নিয়ে যাচ্ছি।
এমন মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।